আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, শুভ সন্ধ্যা। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি যেখানে, এটা হচ্ছে কমে কুমিল্লা গোমতী ব্রিজ নিচে আছি। আর মূলত আজকে এই ভিডিওটা করার কারণ হচ্ছে অলরেডি আমরা গোমতীর পানি অনেক বৃদ্ধি পেয়েছে। দেখেন অনেক উপরে কিন্তু উঠে গেছে। আগে আমরা অনেক নিচু ছিল, একেবারে কানা কানা কয়েকদিন। স্রোতও অনেক বেশি। আমি একটু রাত রাত হয়েছে, তারপর আমি একটু দেখাচ্ছি, স্রোতও আছে, অনেক স্রোত আছে। আমরা জানি কয়েকদিন অনবরত বৃষ্টি পড়ছে বাংলাদেশে, যার কারণে পানি বৃদ্ধি পেয়েছে। আসলে আবারও গোমতীর পানি ফুলে উঠেছে দেখতে পাচ্ছি আমরা। আমরা গত বছরও জানি গোমতীর কান্না আমরা দেখেছি, বাঁধ ভেঙে হাজার হাজার গ্রাম প্লাবিত হয়েছে। আর এবারও হঠাৎ করে কিন্তু পানি বৃদ্ধি পেয়েছে। দুই তিন দিনে বৃষ্টির পানিতে কিন্তু অনেক পানি বৃদ্ধি পেয়েছে। আপনারা স্ক্রিনে, আমি আজকে রাত্রে এসেছি, তারপর রাত্রের স্ক্রিনে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু এক দ্বিগুণ পানি বৃদ্ধি পেয়েছে, আগে অনেক আমরা একবারে নিচে যেতে পেরেছিলাম। এই যেমন এইগুলা এখানে এই ঘাসগুলা দেখতে পাচ্ছেন আপনারা, যেই ঘাসগুলো আছে। আর এই যে ফিলারটা, ফিলারটার সাথে সাথে কিন্তু পানি একেবারে চলে এসেছে। তো অসংখ্য ধন্যবাদ জানাই আবারও যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এখন আছি কুমিল্লা গোমতী নদীতে আছি, আর গোমতী নদীর ব্রিজের নিচে আছি। আসলে আমরা সবাই জানি কুমিল্লার দুঃখ হচ্ছে গোমতী নদী, যেটা আমরা প্রায় বিশ বছর পরে এবার দেখেছি। আর এবারও আমরা কয়েকদিনের গোমতী নদীর পানি যে পরিমাণে বৃদ্ধি পেয়েছে, আসলে সেটা বলা বাহুল্য, এবং পানির স্রোতও অনেক বেশি, যেটা আমি এবং শব্দ, শো শো শব্দ আপনারা শুনতে পাচ্ছেন, একেবারে শো শো শব্দ। আমি একটু আরও একটু জুম করে দিচ্ছি একটু, যে স্রোতটা দেখতে পাচ্ছেন, দেখেন কি স্রোত এখনও আছে, মানে বৃদ্ধি পাচ্ছে অনেক দ্রুত গতিতে কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। জন্মানো হচ্ছে কোনো বাঁধ ভেঙে গেছে এবং শো শো শব্দ শুনতে পাচ্ছেন আপনারা। তা আমি আবারও যারা ওই পাশটা এক রিসোর্ট আছে, রিসোর্টটা দেখতে পাচ্ছেন, রিসোর্টের একবারে বরাবর কিন্তু পানি হয়ে গেছে। আপনারা পানি দেখতে পাচ্ছেন, এতদিন প্রায় অনেক নিচু ছিল, একেবারে বাঁধের যে একটা ছিল সেখানে চলে এসেছে। তো আমরা আশা করি আমরা যেন এবারও গোমতী নদীর যে দুঃখ না দেখতে হয়, আমরা সবাই সতর্ক থাকব, আগে থেকে প্রস্তুতি রাখবো যে হারে পানি বৃদ্ধি পেয়েছে যেন গত বছরের মতন এমন যেন প্লাবিত না হয় গ্রাম কি গ্রাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা সবসময় সতর্ক থাকব। আল্লাহ হাফেজ।